আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ২.১ সেট। দেখো, এখানে আমি বোর্ডে একটি প্রশ্ন লিখে রেখেছি যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো, ক এবং খ অলরেডি সমাধান আমরা করেছি। আজকে আমরা সমাধান করব গ এবং ঘ। গতে বলা আছে যে x belongs to n such that x, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তাহলে আমরা এটাকে সমাধান করব। তাহলে সমাধান, দেখো আমি প্রশ্নটা আবার লিখছি এখানে যে গণ প্রশ্ন যে x belongs to n such that x, 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। দেখো, এটাকে সমাধান করার আগে তোমাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক কাকে বলে। গুণিতক এবং গুণনীয়ক কাকে বলে। যদি গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে আমাদের ধারণা না থাকে তাহলে এই প্রশ্নটা সমাধান করা যাবে না। তাহলে আমরা আগে কি জানবো বলুন দেখি, গুণনীয়ক এবং গুণিতক জিনিসটা কি। দেখো আমি এটাকে লিখে দিচ্ছি, গুণনীয়ক জিনিসটা কি। গুণনীয়ক, দেখো গুণনীয়ক হচ্ছে যে সকল সংখ্যা দ্বারা কোন সংখ্যাকে ভাগ করলে কোন ভাগ শেষ থাকে না সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। দেখো তো এখানে আমি কি লিখেছি, যে লিখেছি যে যে সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেগুলোকে ওই সংখ্যা গুণনীয়ক বলে। যেমন ধরো যদি আমি লিখি 12, তাহলে 12কে কি কি সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সে সকল সংখ্যাই হবে আমাদের 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক। যেমন আমরা যদি দেখি যে যদি 12কে আমি 1 দ্বারা ভাগ করি, কত দ্বারা ভাগ করি? 1 দ্বারা, মানে 1 দ্বারা, তাহলে আমরা কি পাবো? 12 পাবো। মানে 12কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে আমি কি পাবো? 12 পাবো, 12, কোনো ভাগশেষ থাকে না। যদি 12কে আমি 2 দ্বারা ভাগ করি, 12কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 6 পাবো। কি পাবো? 6, যার কোনো ভাগশেষ থাকে না। 12কে যদি আমি 3 দ্বারা ভাগ করি, কি দ্বারা ভাগ করি? 3 দ্বারা ভাগ করি, তাহলে কি পাবো? 4 পাবো। কত পাবো? 4 পাবো। তাহলে কি কোনো ভাগশেষ থাকে না। যদি 12কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 3। দেখো একটা বিষয় হচ্ছে যদি কোনো সংখ্যা একই সংখ্যা আবার চলে আসে, একই সংখ্যা যদি আবার চলে আসে তাহলে বুঝতে হবে যে আমাদের এইখানেই গুণনীয়কের হিসাব শেষ, গুণনীয়কের হিসাব শেষ। দেখো এখানে 3 গুণন 4 তাহলে কত হয়? 12 হয়। এখানে 4 গুণন 3 তাহলে কত হয়? 12 হয়। তাহলে 4 এবং 4 একই এবং 3 এবং 3 একই মান বা রিপিট হয়েছে, এখানে পুনরাবৃত্তি করছে, তাহলে আমাদের গুণনীয়ক হবে তার পূর্বের সংখ্যা পর্যন্ত। তাহলে গুণনীয়ক কোনগুলো হবে? তাহলে 12 এর গুণনীয়কগুলো হবে 12 এর গুণনীয়ক গুলো হলো, তাহলে 12 এর গুণনীয়কগুলো সংখ্যা আসবে, তাহলে ইউ আকৃতি আসবে, তার মানে এখান থেকে শুরু করে আমরা এইদিকে যাব, তার মানে 1 2 3 4 6 12। তাহলে 12 এর গুণনীয়কগুলো হবে 1 2 3 4 6 12। আশা করি গুণনীয়ক কি জিনিস বুঝতে পেরেছ। এখন আমরা যে জিনিসটা শিখবো সেটি হচ্ছে গুণিতক। কি শিখবো? গুণিতক জিনিসটা কি? গুণিতক, দেখো গুণিতক জিনিসটা কি? গুণিতক হচ্ছে কোন সংখ্যাকে যে সকল পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে মানগুলো পাওয়া যায় সেই সকল মানই হচ্ছে ওই সংখ্যার গুণিতক। কোন সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে, যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে, আমি এটা লিখে দিচ্ছি, তোমরা লিখে নাও। কোন সংখ্যার সঙ্গে যে সকল পূর্ণ সংখ্যা, যে সকল পূর্ণ সংখ্যা গুণ করলে যে মান পাওয়া যায় সেই সকল বা সেগুলোকে ওই সংখ্যার গুণিতক বলে। বিষয়টা হচ্ছে কি যে গুণিতক হচ্ছে কোন সংখ্যার সঙ্গে যে সকল পূর্ণ সংখ্যা গুণ করে যে মান পাওয়া যায় সেগুলোকে ওই সংখ্যার গুণিতক বলে। কি বলে? গুণিতক বলে। যেমন যদি আমরা একটা উদাহরণ দিই, যেমন ধরো 3 একটি সংখ্যা, এই 3-র সাথে যদি আমি কোনো একটা পূর্ণ সংখ্যা গুণ করি তাহলে 3-র সাথে যখন আমি 1 গুণ করব তাহলে কত পাবো? 3। 3-র সাথে যখন আমি যদি 2 গুণন করি তাহলে পাবো 6। 3-র সাথে যদি আমি 3 গুণন করি তাহলে পাবো 9। 3-র সাথে যদি আমি 4 গুণন করি তাহলে পাবো 12। তাহলে দেখো 3-র সাথে যখন 1 গুণন করেছিলাম 3 পেয়েছি, কি পেয়েছি? 3। 3-র সাথে যখন 2 গুণন করেছি 6 পেয়েছি, 3-র সাথে যখন 3 গুণন করেছি 9 পেয়েছি, 3-র সাথে যখন আমরা 4 গুণন করেছি 12 পেয়েছি। তাহলে 3, 6, 9, 12 ইত্যাদি। কারণ গুণিতক কিন্তু শেষ হবে না, গুণিতক কিন্তু শেষ হবে না, চলতে থাকবে যদি কোনো একটা লিমিটের ভিতরে না থাকে, কোনো একটা শর্তের সাপেক্ষের ভিতরে যদি না আটকাও তাহলে সেটা সারা জীবন চলতে থাকবে, মানে কন্টিনিউ চলতেই থাকবে। তার মানে 3, 6, 9, 12 ইত্যাদি হচ্ছে 3 এর কি? 3 এর 3 এর আমরা কি 3 এর গুণিতকগুলো তাহলে 3 এর গুণিতকগুলো কি কি আসবে? 3, 6, 9, 12 ইত্যাদি। এগুলো হবে আমার 3 এর গুণিতক। কিসের গুণিতক? 3 এর গুণিতক। আশা করি গুণিতক কি জিনিস বুঝতে পেরেছি, গুণনীয়ক কি জিনিস বুঝতে পেরেছি। যদি এই দুটো বিষয় তোমরা বুঝো তাহলে অবশ্যই গ নাম্বার প্রশ্নটা সমাধানটা তোমরা ইজিলি ভাবে বুঝতে পারবে। তাহলে গ নাম্বারটাকে আমরা সমাধান করব। আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। যে গ নম্বর প্রশ্নে বলা আছে যে x belongs to n such that x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। তাহলে গুণনীয়ক কি জিনিস সেটা কিন্তু আমরা শিখেছি, আর গুণিতক কি জিনিস সেটাও আমরা শিখে আসছি। এখন 36 এর যদি আমরা কি বের করি, গুণনীয়ক বের করি, তাহলে কি পাবো আমরা? তাহলে 36 কে আমরা যদি গুণনীয়ক বের করতে চাই, এর গুণনীয়ক, তাহলে 36 is equal to 1 গুণন 36। 36 যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 3 এর মধ্যে যাবে 2 1, আর থাকবে 1, তাহলে 6 এর আগে আসবে, তাহলে কত হবে? 16। 16 এর সাথে 2 গুণন করলে হবে 8। আবার 3 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে? 3 এর মধ্যে 3 যাবে 1, 6 এর ভিতরে যাবে 2, 12 দুগুণে 36। তারপরে যদি আমরা 4 দিয়ে এটাকে উৎপাদন করতে চাই, তাহলে 4 দিয়ে ভাগ করা যায়? দেখো তো 4 4 9 36, তাহলে 4 গুণন 9, 4 9 36। তারপরে 5 দিয়ে ভাগ করা যায়, 5 7 35, না ভাগ করা যায় না। 6 দিয়ে ভাগ করা যায়, 6 6 36, তাহলে 6 গুণন 6। তারপরে 7 দিয়ে 5 7 35, 8 দিয়ে 6, 8 দিয়ে যদি ভাগ করো তাহলে 8 8 64 ভাগ হয়ে যাবে, হচ্ছে না। তাহলে আমাদের 36 এর গুণনীয়কগুলো হচ্ছে, তাহলে আমরা লিখব 36 এর গুণনীয়ক গুলো, তাহলে 36 এর গুণনীয়কগুলো কি পাবো আমরা? 1 2 3 4 6, দেখো 6 দুইটা আছে, তাহলে সেখান থেকে আসবে একটা 6 9 12 18 36, 18 36 পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক। এখন আমরা যেটা বের করব 6 এর গুণিতক বের করব, 6 এর গুণিতক, 6 এর গুণিতক, 6 এর গুণিতক আমরা কিভাবে বের করব? 6 এর পূর্ণ সংখ্যাতে আমরা গুণ করবো, তাহলে 6 into 1 তাহলে কত হবে? 6, 6 into 2 is equal to 12, 6 into 3 is equal to 18, 6 into 4 is equal to 24, 6 into 5 is equal to 30, 6 into 6 is equal to 36, 6 into 7 is equal to 42। এইভাবে কন্টিনিউ চলতেই থাকবে, কন্টিনিউ কি হবে? চলতে থাকবে। এখন হচ্ছে যে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এবং মানে হচ্ছে যে তোমাকে দুইটা শর্তই পূরণ করতে হবে। কয়টা শর্ত পূরণ করতে হবে? যে 36 এর গুণিতক হতে হবে, আবার 6 এর গুণিতক হতে হবে। এরকম মানগুলো নিয়ে আমাদের সেট তৈরি হবে। তাহলে 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক হচ্ছে কি, দেখো তো আমরা এখান থেকে কি কি মিল পাই। এখানে যেগুলো মিল পাবো বাইরে লিখে নাও, সুবিধা হবে। 6 এর গুণিতকগুলো, তাহলে আমরা 6 এর গুণিতকগুলো কি কি পাবো বলো তো দেখি। 6 এর গুণিতকগুলো হবে 6, 12, 18, 24, 30, 36, 42 dot dot dot. তাহলে এগুলো হচ্ছে 6 এর গুণিতকগুলো। তাহলে এই দুইটা মানের ভিতরে কি কি মিল আছে, কি কি মিল আছে আমরা একটু যদি লক্ষ্য করি, তাহলে এখানে আমরা দেখো 6, এখানে 6 আছে, এখানে 6 আছে। তারপরে এখানে যদি আমরা দেখতেছি 12 এখানে আছে, এখানে 12 আছে। তারপরে এখানে 18 আছে, এখানে আছে 18, তারপরে এখানে 36 আছে, এই জায়গাও কি আছে 36 আছে। তাহলে এই উপাদানগুলো দুইটার ভিতরে কি বিদ্যমান, এই দুইটার ভিতরে কি বিদ্যমান। তাহলে আমাদের নির্ণয় সেট হবে যেগুলা দুইটা মানে 36 এর গুণনীয়কের ভিতরে আছে এবং 6 এর গুণিতকের ভিতরে আছে, সেগুলোই হবে আমাদের নির্ণয় সেট। এটা হচ্ছে নির্ণয় সেট। নির্ণয় সেট, নির্ণয় সেট হবে কি কি বলো দেখি, 6, 12, 18, 36। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। দেখো আমি আবার একটু রিপিট করতেছি। প্রথমে আমরা 36 এর গুণনীয়ক বের করবো, আর গুণনীয়ক হচ্ছে যে 36 কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেগুলো হচ্ছে 36 এর গুণনীয়ক। দেখো 36 এর যদি 1 দ্বারা আমরা ভাগ করি 36 হবে, 36 এর 2 দ্বারা ভাগ করলে 18 হবে, 36 এর 3 দ্বারা ভাগ করলে 12 হবে, 36 এর 4 দ্বারা ভাগ করলে হবে 9, 36 এর যদি 6 দ্বারা ভাগ করো তাহলে কত হবে 36, এটা ভাগ করলে কত হবে 6 হবে।
আমরা জানি 6 গুণন 6 is equal 36। তাহলে 36 এর গুণনীয়কগুলো হলো এখানে দেব 1 2 3 4 6 9 12 18 36। তাহলে 6 এর গুণিতক আমরা কি পাবো? আমরা জানি 6 এর গুণিতক হচ্ছে কোন সংখ্যাকে যদি আমরা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করি, গুণ ফলই হবে আমাদের ওই সংখ্যার গুণিতক। তাহলে 6 এর যদি আমরা গুণিতক বের করতে চাই তাহলে 6 এর নামতা করতে হবে। 6 এর ঘরে কি নামতা? তাহলে 6 এর সাথে যদি 1 গুণ করো 6 পাবা, 6 এর সাথে যদি 2 গুণ করো 12 পাবা, 6 এর সাথে 3 গুণ করলে 18, 6 এর সাথে 4 গুণ করলে 24, আর 6 এর সাথে 5 গুণ করলে 30, 6 এর সাথে 6 গুণ করলে 36, 6 এর সাথে 7 গুণ করলে 42 ডট। এভাবে কন্টিনিউ চলতে থাকবে। কি থাকবে? চলতে থাকবে। এখন 6 এর গুণিতকগুলো আমরা কি পাইলাম? 6 এর গুণিতক হচ্ছে 6, 12, 18, 24, 30, 36, 42, এভাবে ডট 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 এই মানগুলো। এখন এবং হচ্ছে যে 36 এর যে মান এবং 6 এর গুণিতক যে মানগুলো, এদের ভিতরে যে সাধারণ উপাদানগুলো থাকবে, কি থাকবে? সাধারণ, সাধারণ মানে মিল, মানে দুইটা 36 এর উপাদানগুলো থেকে 6 এর উপাদানগুলোর ভিতরে যেগুলো মিল থাকবে সেগুলো হবে আমাদের নির্ণেয় সেট। দেখা যাচ্ছে যে এখানে 6, এখানে 6, এখানে 12, এখানে আছে 12, এখানে আছে 18, এখানে আছে আমাদের 18, 36, এখানে আছে 36। তাহলে আমাদের সাধারণ উপাদান হচ্ছে 6, 12, 18, 36। এটি হচ্ছে আমাদের নির্ণেয় সেট। এখন আমরা যেটা সমাধান করব সেটা হচ্ছে ঘ। দেখো এখন আমরা গ নম্বরটা সমাধান করব। গ নম্বর প্রশ্ন বলা আছে যে x belongs to n such that x cube is greater than 25 এবং x to the power 4 less than 264। তার মানে কি যে 25 থেকে x কিউবের মান বড় হবে এবং 264 থেকে x to the power 4 এর মান ছোট হবে। তাহলে এখানে বলছে x belongs to n, তার মানে x এর যে আমরা মানগুলো নিব সেগুলো হচ্ছে কি কার মান থেকে আসবে? স্বাভাবিক সংখ্যা হবে। কি সংখ্যা হবে? স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা n এর কি কি উপাদানগুলো থাকতে পারে আমরা জানি 1 2 3 4 5 6 7 ডট ডট ডট। আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন আমরা কি করব যে এই স্বাভাবিক সংখ্যার যে মানগুলো সেগুলো x কে ধরে x is equal 1 হলে ওই শর্তের ভিতরে বসাবো। X is equal 1 হলে তাহলে আমরা এখানে কি বসাবো? X cube এই শর্তের ভিতরে বসাবো, তাহলে হবে 1 cube is equal to 1 less than 25। দেখো 25 থেকে এটা মান বড় হওয়ার কথা ছিল, কি হওয়ার কথা ছিল? বড়। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে 1 25 থেকে কি ছোট, তাহলে আমরা কি দেব? Not greater than, not greater than. এবং X to the power 4 is equal to 1 to the power 4 is equal to 1 less than 240, 200 কি আছে 64। দেখো 264 থেকে কিন্তু 1 ছোট, তাহলে এটা কি গ্রহণযোগ্য? এটা হচ্ছে কি গ্রহণযোগ্য, এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। আবার আমরা কি করবো বসাবো, x is equal to 2 হলে কি হলে 2 হলে তাহলে x cube is equal to 2 এর উপর যদি আমরা কিউব দিই তাহলে কত হবে? 2 হচ্ছে এখানে তিনটা 2, কয়টা 2? তিনটা, 2 into 2 into 2, 2 আর 2 গুণ করলে হয় 4, 4 এর সাথে 2 গুণ করলে হয় 8, কত হবে 8। তাহলে 8 is greater than 25, তাহলে 25 থেকে কি 8 বড় না, তাহলে 8টা শর্ত পূরণ করে না, তাহলে not greater than. এবং x to the power 4 is equal to 2 to the power 4 is equal to, তাহলে এখন আমরা 2 to the power 4 করব, 2 to the power কত করব? 4, তার মানে এখানে 2 আছে কয়টা? 4টা 2, তাহলে এখানে তিনটা 2 এর গুণফল পাইছি আমরা কত? 8। তাহলে 8 এর সাথে যদি আমরা আরেকটা 2 গুণ করি তাহলে কত হবে? 16, কত হবে? 16, 16 less than 264। দেখো 16 কিন্তু 264 থেকে ছোট, তার মানে এটা গ্রহণযোগ্য মান, এটা গ্রহণযোগ্য মান। এখন আমরা বসাবো x is equal to 3 হলে, কি হলে 3 হলে x cube is equal to 3, তার উপরে কিউব is equal to, দেখো 3 উপরে কিউব দিলে এটার মান কত? তার কারণ এখানে 3 কয়টা বলো তো দেখি, এটা মুছে দিচ্ছি, এখানে 3 হচ্ছে তিনটা, 3 গুণন 3 গুণন 3 is equal to 3 সাথে 3 গুণ করলে হয় 9, 9 সাথে যখন আমরা 3 গুণ করি তাহলে কত হয় 27, এটা হবে 27 is greater than 25। এখন বলো তো দেখি 25 এর থেকে 27 বড় না ছোট? অবশ্যই বড়, তাহলে এটা কি শর্ত পূরণ করে, তাহলে আমরা এটা এইভাবে রাখবো। এবং x to the power 4 is equal to 2 3 to the power 4 is equal to, তাহলে দেখো এখানে 3 আছে কয়টা? 4টা, তাহলে 4টা 3 গুণ কর, তার মানে আমরা তিনটা 3 গুণ পেয়েছি 27, তার সাথে আরেকটা কি হবে 3 গুণ হবে, তাহলে এটা গুণ কত হয় 3 সাথে যদি 7 গুণ করো 21 এর 1 হাতে থাকে কত 2, 3 সাথে যদি 2 গুণ করো তাহলে হয় 6, আর হাতে 1 এর 2 এর কত হয় 6 7 8 হয়, কত হবে 8, 81 হবে, কত হবে 81 লেস দেন 264। তাহলে 81 কিন্তু 264 থেকে ছোট, তাহলে এটা শর্ত কি করে পূরণ করে। এখন আমরা যদি x এর মান যদি 4 বসাই, কত বসাই 4 হলে তাহলে x to the power 3 is equal to 4, তারপরে কিউব যদি দেই তাহলে এখানে তাহলে কত হবে, এখানে তাহলে 4 আছে কয়টা বলতে 4 আছে তিনটা, 4 গুণন 4 গুণন 4 is equal to, তাহলে 4 আর 4 যদি আমরা গুণন করি তাহলে কত হয় 16 হয়, কত 16, তার সাথে 4 গুণন হবে তাহলে কত হয় 6 আর 4 গুণ করলে হয় 24, 24 এর 4 আর থাকে কত 2, তাহলে 4 ওকে 4 আর 2 6, 64 হয়, কত হয় 64। তাহলে 64 is greater than 25। তাহলে 25 এর থেকে 64 অবশ্যই কি বড়, অবশ্যই কি বড়। এবং x to the power 4 is equal to 4 এর উপরে যদি আমরা 4 পাওয়ার দিই তাহলে is equal to কত হবে? এখানে 64 হচ্ছে তিনটা 4 এর গুণফল, এখন আমরা গুণ করব 4 আরেকটা 4, তাহলে 4 আর 4 গুণ করলে হয় 16 এর 6, হাতে হবে 1, 6 এর সাথে যদি 4 গুণ করলে কত হয় 24, 24 এর সাথে হাতে 1 এর যোগ করলে কত হবে 25, কত হবে 25। তাহলে এখানে আছে 256, 256, তাহলে 256 less than 264। দেখো 256 264 থেকে কি ছোট, তাহলে এটাও কি করে শর্ত পূরণ করে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে x is equal to 5 বসাবো, কি বসাবো 5 হলে x is equal to 5 হলে x cube is equal to 5, তারপরে কি হবে 3 is equal to কত হবে, যদি 5 এর উপরে কিউব হয় তাহলে এটা কত হয় বলো দেখি, হচ্ছে দেই তাহলে 5 এখানে কয়টা তিনটা 5 এর গুণফল তাই না, তাহলে 5 গুণন 5 গুণন 5, তাহলে 5 5 গুণন করলে হয় 5, তার সাথে যদি 5 গুণন করা 125 হবে, কত হবে মানে 125 is greater than 25। তাহলে 25 থেকে অবশ্যই 125টা কি বড়, তাহলে এই শর্তটা কি করে পূরণ করে। এবং x to the power 4 is equal to 5 to the power 4 is equal to, দেখো 5 to the power 4 হলে তাহলে 125 এর সাথে গুণন হবে আরেকটি 5, তাহলে 5 আর 5 গুণন করলে কত হয় 25 এর 5 হাতে হলো 2, 5 আর 2 গুণন করলে হয় 10, আর 10 এর সাথে যোগ করলে হচ্ছে 12 এর 2 হাতে হচ্ছে 1, 5 5 আর 1 6, তাহলে 625 less than 264। 264 থেকে 625 বড়, কিন্তু আমার হওয়ার কথা ছিল কি ছোট, তাহলে এটা শর্ত পূরণ করে না, এটা শর্ত পূরণ কি করে না। তাহলে এখন দেখো x এর মান আমি যদি 6 7 5 এগুলো বসাই তাহলে কি একটা শর্ত পূরণ করবে আর একটা শর্ত কি করে না, পূরণ করে না। তার মানে হচ্ছে আমাদের এখানে আর কোনো মান আমরা পাবো না, কারণ একটা শর্ত পূরণ হবে আর একটা শর্ত পূরণ হবে না, তাহলে আমি আর মান বসাবো না, ডট ডট দিয়ে রাখবো। তাহলে অতএব নির্ণয় সেট, অতএব নির্ণয় সেট, তাহলে নির্ণয় সেট কি হবে বলো দেখি, অতএব নির্ণয় সেট হবে, তাহলে আমাদের দুইটা শর্ত পূরণ করেছে এমন উপাদানগুলো কে কি বলো দেখি। তাহলে x is equal to 3 বসেছিলাম, সেটা হচ্ছে 25 থেকে 27 বড় এবং 264 থেকে 81 ছোট, তার মানে এই শর্তটা পূরণ করে দুইটাই।
আবার x is যখন 4 বসেছিলাম তখন 225 থেকে 64 বড় এবং 264 থেকে 256 ছোট, তখন এখানেও দুইটা শর্ত কি করে পূরণ করে। কারণ আমাকে এমন কিছু মান নিতে হবে যে মানগুলো দুইটা শর্ত কি করে পূরণ করে, এই শর্তটাও সে মেনটেন করে, এই শর্তটাও সে মানে এবং এই শর্তটাও সে কি করে মানে। 25 থেকে x cube বড় হবে, 264 থেকে x to the 4 কি হবে ছোট হবে, দুটো শর্ত যেটা মানবে তাহলে হবে আমাদের কাঙ্ক্ষিত মান বা রেজাল্ট। তাহলে এখান থেকে আমাদের কে কে মানছে 3 এবং 4, তাহলে নিয়ে হচ্ছে এটা হবে 3 4। এটাই হচ্ছে আমাদের গ সমাধান। আশা করি বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে। Thank you.